RG করে মহিলা চিকিৎসকের মৃত্যুতে রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি, শিউরে উঠেছে গোটা দেশবাসী। কারণ RG করের মতো এক সরকারি হাসপাতালে, মেডিকেল কলেজে, সেখানে চিকিৎসকের মৃত্যু, মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন রাতে, সেই নিয়ে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। কলকাতা উত্তাল, দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন চিকিৎসকরা, তার সহকর্মীরা। তার মধ্যেই কিন্তু RG করের এই চিকিৎসক মৃত্যুতে, মহিলা চিকিৎসক মৃত্যুতে এবার কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে। অবশেষে বিস্ফোরক তথ্য সামনে, কি ঘটেছিল সেদিন রাতে, কি করে মৃত্যু হলো এই মহিলা চিকিৎসকের, অবশেষে যে তথ্য সামনে এলো, যে ভয়ঙ্কর শিউরে ওঠার মতো তথ্য সামনে এলো, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে একেবারে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শ্বাসরোধ করেই খুন করা হয়েছিল, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য সামনে। RG কর মেডিকেল কলেজের ট্রেনি ডাক্তার মৃত্যুর ঘটনায় তদন্তে বড় সড়মোড়। সূত্রের খবর, ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে গলা টিপে খুনের প্রমাণ মিলেছে। আত্মহত্যা নয়, খুনই করা হয়েছে মহিলা চিকিৎসককে বলে ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে দাবি করা হয়েছে। সূত্রের খবর, ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে নাক মুখে জমাট বাঁধা রক্ত পাওয়া গেছে, গোপনাঙ্গে ক্ষতের চিহ্ন মিলেছে। সূত্রের খবর, ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে রাত তিনটে থেকে ভোর ছটার মধ্যেই খুন হয়েছেন ওই মহিলা চিকিৎসক। ওই রিপোর্ট সূত্রের খবর, প্রথমে গলা টিপে খুন, মৃত্যু নিশ্চিত করতে ফের শ্বাসরোধ করা হয়। সূত্রের খবর, এই বিষয়গুলি নিয়ে ময়না তদন্তের প্রাথমিক পর্যবেক্ষণে প্রায় নিশ্চিত পুলিশ। মৃত মহিলা চিকিৎসকের গলার হাড় ভাঙা, চাদরে রক্তের দাগ মিলেছে বলে সূত্রের খবর। লালবাজার সূত্রের খবর, চিকিৎসককে যৌন নির্যাতনের প্রমাণ মিলেছে। মহিলা চিকিৎসকের শরীরে নানা জায়গায় একাধিক আঘাত মিলেছে। দু পা থেকেই রক্তপাত, মুখ পেটে আঘাতের চিহ্ন, শরীরে মিলেছে নখের আঘাতের চিহ্ন, বিছানায় ছড়িয়ে রক্ত, ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল চুল, মৃতার গোপনাঙ্গ থেকেও রক্তপাত, হাসপাতাল সূত্রে খবর। মহিলা চিকিৎসকের ঠোঁট, ডান হাত, গোড়ালিতে আঘাতের চিহ্ন, খবর সূত্রের। মহিলা চিকিৎসকের অনামিকাতেও ক্ষতচিহ্ন। ময়নাতদন্তের প্রাথমিক পর্যবেক্ষণে ছত্রে ছত্রে নির্যাতনের প্রমাণ, সূত্রের খবর। বিবস্ত্র অবস্থায় দেহ উদ্ধার, ঊর্ধ্বাঙ্গে ছিল না পোশাক, কিছু দূরে নিম্নাঙ্গের পোশাক, খবর সূত্রের। এরই মধ্যে মৃত মহিলা চিকিৎসকের দেহ নিয়ে যায় পুলিশ। অভিযোগ, টালা থানায় মৃতার বাবা মা, আর অন্যদিকে তাঁরা জানতেই পারেননি যে তাদের মেয়ের দেহ পুলিশ নিয়ে চলে যায়। ময়না তদন্তের পর দেহ নিয়ে যেতে বাধা দেওয়া হয়। পুলিশের সঙ্গে বাম বিজেপির ধস্তাধস্তি, বাম বিজেপি নেতা কর্মীদের সরিয়ে চিকিৎসকের দেহ নিয়ে বেরিয়ে যায় পুলিশ। কোথায় দেহ নিয়ে গেল মেয়ের কিছুই জানি না, অভিযোগ পরিবারের। তারপরেই জানা যায় বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে দেহ, কিন্তু বাবা মা জানতেন না যে তাদের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে দেহ। অর্থাৎ একেবারে চাঞ্চল্যকর অভিযোগ। বাবা মা যেখানে বসে থানায়, সেখানে তার মেয়ের দেহকে তার বাড়িতে নিয়ে চলে যাওয়া হচ্ছে, পুলিশ নিয়ে যাচ্ছে, সেখানে তার বাবা মা এ ব্যাপারে কিছুই জানেন না। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। গোটা ঘটনায় রাজ্যের শাসক দলের বিরুদ্ধে তুমুল ক্ষোভ উগড়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তদন্তের জন্য এগারো সদস্যের কমিটি তৈরি করছে রাজ্য। শুভেন্দুর অভিযোগ, ওই কমিটিতে ইন্টার্নরা রয়েছেন। তার অভিযোগ, গোটা ঘটনা ধামাচাপা দিতে চাইছে রাজ্য সরকার। রাজ্যের ছাত্র সমাজকে পথে নামার ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একেবারে চাঞ্চল্যকর তথ্য মিলল এবার অবশেষে ফাইনাল ময়না তদন্তের রিপোর্ট সামনে। আরজি করে যে মহিলা চিকিৎসকের মৃত্যুতে রীতিমতো শিউরে ওঠার মতো তথ্য ময়না তদন্তের রিপোর্টে। শ্বাসরোধ করে খুন করা হয়েছে আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসককে। প্রাথমিক ময়না তদন্তের রিপোর্টে এমন বিস্ফোরক তথ্য উঠে এসেছিল। আর এবার ফাইনাল ময়না তদন্তের রিপোর্ট সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই। চোখ থেকে বেরিয়ে এসেছে রক্ত, যেটা স্বাভাবিক নয় বলে মনে করছেন মেডিকেল বোর্ডের সদস্যরা। গোপনাঙ্গে পাওয়া গেছে ফ্লুইড। প্রাথমিক ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্ট হয়েছে একেবারে ধর্ষণের যে অভিযোগ, সেই অভিযোগের কিন্তু মান্যতা দিচ্ছে এবার ময়না তদন্তের রিপোর্ট। ধর্ষণ করেই যে খুন করা হয়েছে এই মহিলা চিকিৎসককে, এমনই কিন্তু ইঙ্গিত মিলছে ময়না তদন্তের ফাইনাল রিপোর্ট থেকে। ময়না তদন্তের রিপোর্টে বলছে, ঘটনাটি ঘটেছে রাত তিনটে থেকে ভোর ছটার মধ্যে। ছাত্রীর গলার ডান দিকের একটা হাড় ভাঙা রয়েছে বলে জানা যাচ্ছে। সাধারণত গলায় হাত দিয়ে টিপে শ্বাসরোধ করার চেষ্টা করা হলে এরকমভাবে হাড় ভাঙার ঘটনা ঘটে। এক্ষেত্রে সে ধরনের কিছু হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছেন বিশেষজ্ঞরা। প্রসঙ্গত, দেহ দেখার পরই পানিহাটির শাসক বিধায়ক নির্মল ঘোষই বিস্ফোরক দাবি করেছিলেন। তিনি দাবি করেন ব্রুটালি মার্ডার। তিনি যা ইঙ্গিত দিয়েছিলেন তা স্পষ্ট ময়নাতদন্তের রিপোর্টেও। বিক্ষোভকারী ছাত্রদের দাবি মেনে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্তের ভিডিওগ্রাফিও করা হয়, কিন্তু তারপরেই সন্ধ্যায় পুলিশ আচমকাই হাসপাতাল থেকে দেহ নিয়ে চলে যায়। তাতে আরও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশকে বাধা দিতে থাকেন বিক্ষোভকারীরা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। বিস্ফোরক দাবি করেন মৃত চিকিৎসকের বাবা মা। মেয়ের দেহ কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেটা স্পষ্ট নয় চিকিৎসকের বাবার কাছেও। ক্ষোভে ফেটে পড়েন তিনি, বলেন, ডেড বডিটা আচমকাই নিয়ে চলে গেল, আমার মেয়েটাকে কোথায় নিয়ে চলে গেল জানি না। বিস্ফোরক দাবি করেন তিনি। প্রথম থেকেই পরিবার হাসপাতাল কর্তৃপক্ষের দিকে আঙুল তুলেছিলেন। অভিযোগ, প্রথমে বলা হয়েছিল তাদের মেয়ে আত্মঘাতী হয়েছেন, পরে তারা যখন দেখতে আসেন তাদেরকে মেয়ের দেহ দেখতে পর্যন্ত দেওয়া হচ্ছিল না বলে অভিযোগ ওঠে। অর্থাৎ ধামা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছিল, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। ধামা চাপা দিতেই তাদের মেয়ের দেহ দেখতে দেওয়া হচ্ছিল না। অর্থাৎ আরজি করের মতো হাসপাতালে একজন মহিলা ডাক্তার তিনিও সেফ নন, তাকেও এভাবে খুন করা হয়েছে। এবং ময়না তদন্তের রিপোর্ট যেটা সামনে এসেছে তাতে কিন্তু একেবারে চমকে ওঠার মতো তথ্য। তার মধ্যেই তার বাবা মা যে বিস্ফোরক অভিযোগটা করছেন, তার মেয়ের দেহটাকে আচমকাই কোথায় নিয়ে চলে গেল পুলিশ। তবে পরে জানা যায় তার বাড়িতে নিয়ে গেছে তার মেয়ের দেহ, কিন্তু বাবা মাকে কোনো খবর দেওয়া হয়নি, এমনই অভিযোগ করেছেন তারা। এবং তার সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বাবা মায়ের সাথে ফোনে কথা বলেছেন এবং সব রকম সাহায্য করা হবে, যারা অপরাধী তাদের চরম শাস্তির ব্যবস্থা করবেন, এমন প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে শেষ পর্যন্ত কি হতে চলেছে, আদৌ কি বিচার পাবেন এই মহিলা চিকিৎসক? আদৌ কি সত্যি সামনে আসবে? দুজনের বিরুদ্ধে এখনো পর্যন্ত অভিযোগ দায়ের করা হয়েছে, কি হতে চলেছে? কারণ সেমিনার হলে সিসিটিভি ক্যামেরা নেই, এমনই কিন্তু অভিযোগ করা হচ্ছে। কি হয়েছিল সেদিন রাতে? ময়না তদন্তের রিপোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। রাত বারোটা থেকে তিনটের মধ্যে যাবতীয় ঘটনা ঘটেছিল। রাত বারোটার সময় ডিনার করেন তার সহপাঠীদের সাথে এবং তাদের সাথে ডিনার করার পর তারপর এই ঘটনা ঘটেছে। তবে তদন্তের শেষ পর্যন্ত কি তথ্য উঠে আসে, ফরেন্সিক টিমও কিন্তু এসেছিল, তারা কি রিপোর্ট দেয়, কেঁচো খুঁড়তে কেউটে উঠে আসে কি না, কারা জড়িত এই কাণ্ডের সাথে, কি তথ্য সামনে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।